দর্শক, bangladesh এর পুলিশ ও সেনাবাহিনীর মধ্যে তুমুল একটি উত্তেজনা তৈরি হয়েছে, এই ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, হঠাৎ করে কেন উত্তেজনা? ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিপদে ফেলানোর জন্য এরকম দৃশ্যপট দেখা গিয়েছে কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করছেন বেশ কয়েকজন সাংবাদিক। ইতিমধ্যে আপনারা দেখেছেন থানার ভিতরে ঢুকে পুলিশ সদস্যদের ব্যাপক পিটিয়েছেন সেনা সদস্যরা। দর্শক, এই ঘটনা রীতিমতো তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। হঠাৎ করে কেন থানার ভিতরে ঢুকে পুলিশকে পিটিয়েছেন, এই ঘটনার এখন পর্যন্ত মূল কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। দর্শক, পরবর্তীতে অবশ্যই জানা যাবে কেন হঠাৎ করে থানার ভিতরে ঢুকে পড়েছিলেন সেনাবাহিনীর সদস্যরা। দর্শক, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।